পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? এই মাটি থেকেই ইসলামী আন্দোলনের বড় বড় নেতাদের জন্ম হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সাঁথিয়ার মানুষ তারা ইসলামের জন্য জীবন দিতে পারে, এটার প্রমাণ হয়েছে কিনা? জোরে বলেন। আমার ভাইয়েরা মনে রাখবেন, যারা চোর, যারা ডাকাত, যারা খুনি, যারা দেশটাকে লুটপুট লুটে পুটে খেয়েছে, এরাই কিন্তু পালিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ভালো মানুষেরা পালায় না, পালায় কারা? যারা খুনি, কথা বলেন ঠিক কিনা? যারা মিথ্যা মানবতার দোহাই দিয়া মিথ্যা মামলার আসামি বানায়া এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইতিহাস কিন্তু ঘটনা ঘটার পরে লেখা হয়, কথা বলে না কেন? ঘটনা ঘটার আগে ইতিহাস লেখা যায়? কোথায় কি ঘটবে? ঘটনা ঘটার পর ইতিহাস লেখা যায়, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, যাদের উপর নির্যাতন জুলুম করা হয়েছে, যাদেরকে পাকিস্তানের রাজাকার বলা হয়, তারা কেউ পাকিস্তানে যায় নাই, কিন্তু যাদেরকে ভারতের দালাল বলা হয়, তারা কিন্তু ঠিকই ভারত পালিয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, বড় বড় কথা বলতো যারা, আজকে পালিয়ে গেছে তারা, কথা বলে ঠিক কিনা? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, স্বৈরাচার মুক্ত করার জন্য, জালেম মুক্ত করার জন্য এই দেশের মানুষ যেভাবে রক্ত দিয়েছে, আগামীতে আমরা ইসলামের জন্য রক্ত দেব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াতি দিকে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এই দেশের মাটির জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে পনেরোশো তেইশ জন মানুষ যদি স্বৈরাচার মুক্ত করার জন্য, জালেমকে বিদায় করার জন্য রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য যদি কখনো ডাক আসে, কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। হাত টান টান করে তোলেন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন ভাই, ভিতরে বসে পড়েন, ভিতরে বসেন। সবাই হাত সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ পাবনার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহ। একটা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। তাহলে একটা আওয়াজ দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়াজ জান থাকে, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট, কোনো কথা হবে না, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? মিথ্যা আছে? কোনো ধোকা আছে? বলেন তো বাজান, পনেরোশো বছর আগে আল্লাহ পাক এই কিতাবটি নাজিল করেছেন। এই কিতাবের একটি অক্ষর এদিক সেদিক করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? তাহলে সেই কিতাব নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আরফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথা শুনে কি প্যান্ডেলে রাখবেন না বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন? কথা কয় না, কথা কয়। বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমার আয়াত নাম্বার আঠারো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আমার মুমিন বান্দা, তোমরা মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা ইমানদার, যারা মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করে, এখান থেকে যারা উত্তম কথা, ভালো কথা আমলের নিয়তে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়, এখান থেকে যারা ভালোটা গ্রহণ করে, উত্তমটা গ্রহণ করে, আমার আল্লাহ বলেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহু, আমি আল্লাহ পাক তাদের জন্য হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। কোরআন খালি শুনলে হবে না, এখান থেকে যারা ভালোটা গ্রহণ করবে, নিয়ত করবে যে আমি এই কথাটা আমল করব, এরকম নিয়ত যারা করবে, এই কথাটা আমল করতে যতটুকু সহযোগিতা করা দরকার করবেন কে? আরেকটু জোরে বলেন কে? এজন্য আল্লাহ বলতেছেন, যারা ভালোটা গ্রহণ করার সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য হেদায়েতের রাস্তা, ওই কথার উপরে আমল করার জন্য যতটুকু সহজ করা দরকার আমি আল্লাহ তার জন্য সহজ করে দেব। বলুন সুবহানাল্লাহ।
উলাইকা হুম উলুল আলবাব, যারা বুদ্ধিমান তারাই কোরআনের উপদেশ গ্রহণ করে। আমি আশা করি পাবনার মানুষ বুদ্ধিমান, আমি যা বলবো সেখান থেকে অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কোনো ভূমিকা নাই। সূরার নাম কাউসার, জোরে বলেন কি নাম? একটু জোরে বলেন বাজান, সূরার নাম কি? রাত গভীর হওয়ার কারণে আমি ছোট্ট সূরা ধরছি, কথা কি বুঝতে পারছেন? যদি রাত একটু বেশি পাইতাম, দশটায় আমি বারবার বললাম যে ভাই একটু দশটায় উঠা দেন, দশটা সাড়ে দশটায় দিলে আলহামদুলিল্লাহ একটা ভালো টাইম পাওয়া যাইতে, তাই না? এখন প্রায় বারোটা বেজে গেছে, এই জন্য কথা এদিক সেদিক কোনো কথা বলবো না, আমরা ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার জন্য দোয়া করবেন, আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক জোরে বলেন কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমার আল্লাহ যদি তার গোলামের জবান দিয়ে কিছু কথা বের করে দেন তাহলেই তো বলতে পারবো। আমার বলার শক্তি নাই, বলার শক্তি দিয়েছেন কে? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ পাকের কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আপনাদের দোয়া নিয়ে শুরু করতে চাচ্ছি। সূরার নাম কাউসার। জোরে বলেন কি নাম? একটু জোরে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না। দুই হাজার পঁচিশ সাল কাউসার, জোরে বলেন। একটু অভ্যাস করে নেন, সামনে মিছিল করা লাগবে তো। সূরার নাম কাউসার। অনেকে ভাবতেছে হুজুর এই সূরার থেকে ওয়াজ করবেন, এটা যদি আগে টের পাইতাম মোটরসাইকেলের তেল পুড়ে অটো ভাড়া দিয়ে কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা আপনারা বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ না কঠিন? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যেই জিনিস যত বেশি জানবেন এতে চর্চা কমে না বাড়ে? জোরে বলেন, চর্চা কমে না বাড়ে? সূরা কাউসারের তাফসীর হয়তোবা আপনারা যেভাবে শুনেছেন আমি হয়তোবা সে বলতে পারবো না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই। কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলে ঠিকই। এটা তো আর ফুল না, এটা কাগজের ফুল। রাগ করতেছেন আপনারা? দেখতে ফুলের মতো কিন্তু নকল। কথা কন না কে? রাগ করতেছেন আপনারা? তাহলে আমি কি শুরু করতে পারি? কষ্ট হবে না? ওয়াদা দিয়েছেন আপনারা, এক ঘন্টা দেন নাই ওয়াদা? একটা ঘন্টার জন্য ওয়াদা দিয়েছেন। ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি মনে করি ওই তালিকায় এখানে একজনও নাই। কথা বলে ঠিক কি না? ওই যে একজন মুরব্বী, মুরব্বী মুরব্বী বাবাজি, ওটা বসা করা যাবে না। ও চাচা মনে হয় ওনার কাছের লোকের কাছে বসলো, ও বন্ধু পাইছে না। আচ্ছা, এই মুরব্বি মুরব্বি বলাও সমস্যা, তাই না? যুবকের একেবারে ভাইরাল করে ফেলে দিছে, বাপ রে বাপ। হম, বুঝে ফেলে দিছে মানে কি, ওরা হাসি প্রমাণ করে যে হুজুর বুঝে ফেলে দিছে। রাগ করতেছেন আপনারা? না, বারবার বলবো না, আপনারা আবার রাগ করবেন। আচ্ছা, সূরার নাম কি? হ্যাঁ, ওয়াজ তো কি, ওয়াজ কি মেশিন নাকি? একটা ভূমিকা আছে না? এই যে শেষ, আপনাদেরকে বলতে হবে না আমি কোন সূরার থেকে ওয়াজ করব কি, ভালো করে না বলে এক কান ধরে খালি টান মারলে হবে। আমার ভাইরা রে, পীর সাহেব যখন নদীর কিনারায় দাঁড়ায় গেল, কোন নৌকা নাই, কিভাবে নদী পার হবে গো? কিন্তু তোমরা তো জানো না আমার পীরের কত কেরামতি। আমার পীর হাকিমপুরি জর্দা দিয়ে পান খায়, চতুর্থ আসমানে ঘুরে বেড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তো এগুলো আজ কি করব আমি? আমি যে কোনো জায়গায় যাই বিষয় ভিত্তিক আলোচনা করি। এই যে এই ছেলেটা দেখছেন, প্রত্যেকটা জায়গায় কোন সূরার থেকে ওয়াজ করছে মুখস্থ রাখছে। তো এটা বোঝা লাগবে। আমি যে কি ওয়াজ করবো সেটা যদি আপনাদেরকে না বুঝাইতে পারি, খালি কান ধরে টান মারলে হবে? তাহলে আজকে আলোচনা করব সূরা কাউসার থেকে। জোরে বলেন কোন সূরা? সূরা কাউসার থেকে। বাস, কথা ক্লিয়ার। মোট আয়াত আছে তিনটি। আয়াত কয়টি? দুই। কয়টা কয় না? তিনটি। রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের একশত আট নাম্বার সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এবার জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।